Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যে আটটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার আসছে, এটা বোঝা যায় বিশেষ কিছু লক্ষণের মাধ্যমে। এই লক্ষণগুলোকে আশীর্বাদ এবং অনুপ্রেরণার উৎস হিসেবে দেখা হয়। এখানে আটটি লক্ষণ তুলে ধরা হলো, যা হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কারের ইঙ্গিত। এক নাম্বার, নিয়মিত ইবাদতে মনোযোগ বৃদ্ধি এবং তাতে আত্মতৃপ্তি অনুভব করছেন, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। দুই নাম্বার, দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া। দুনিয়ার বস্তুগত বিষয়গুলোতে আসক্তি কমে যাচ্ছে এবং আখেরাতের চিন্তা ও প্রস্তুতি আপনার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। তিন নাম্বার, সুন্দর চরিত্রের বিকাশ। যদি দেখেন যে আপনি ধৈর্যশীল, সহনশীল এবং বিনয়ী হচ্ছেন, যা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করছে। যদি আপনার চলাফেরা দেখে মানুষ দিনের পথে আসতে আগ্রহী হয়, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। চার নাম্বার, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বৃদ্ধি পাওয়া। প্রতিটি কাজে আল্লাহ তাআলার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে ওঠা, অর্থাৎ আপনি কোনো কাজ করার আগে সাহায্য ও দোয়া প্রার্থনা করছেন। আপনার মন যদি যে কোনো বিষয়ে অটোমেটিক আল্লাহ তাআলার সাহায্য কামনা করে, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। পাঁচ নাম্বার, পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠা। যদি আপনার মাধ্যমে পরিবারে বা আশেপাশের মানুষের মধ্যে শান্তি, সুখ এবং বরকতের পরিবেশ সৃষ্টি হয়, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। ছয় নাম্বার, সৎ ও ধার্মিক মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি পাওয়া। যদি দেখেন যে আপনি ভালো ও সৎ মানুষের সান্নিধ্যে থাকতে পছন্দ করছেন এবং খারাপ সঙ্গ ত্যাগ করছেন, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। সাত নাম্বার, আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধি। যদি দেখেন যে আল্লাহর উপর ভরসা রেখে জীবনের কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। আট নাম্বার, অপচয় কমিয়ে দেওয়া। যদি দেখেন যে নিজের অজান্তে আপনি অনর্থক খরচ বা অপব্যয়ের পরিবর্তে সঞ্চয় ও দান করার প্রতি মনোযোগ দিচ্ছেন, তবে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিতে চলেছেন। এসব লক্ষণ দেখতে পেলে একজন মুমিন মুসলমানকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে পুরস্কার করতে চলেছেন এবং তার ওপর দয়া বর্ষণ করছেন। নিয়মিত এবাদত ও ভালো কাজের মাধ্যমে এই পুরস্কারের ধারাবাহিকতা বজায় রাখা উচিত।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার পুরস্কার পাওয়ার তৌফিক দান করুন। আমিন।